আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চান যে অনুদানবিহীন মাদ্রাসার যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো রয়েছে অনুদানবিহীন, সেগুলো জাতীয়করণ করা হবে কিনা, এ প্রসঙ্গে অনেকেই কমেন্ট করে জানান। এখানে একটি পত্রিকায় প্রকাশিত হয়েছে যে অনুদানবিহীন ও অনুদানপ্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা দ্রুত বাস্তবায়নের দাবি জানানো হয়েছে। এখানে এই বিস্তারিত কি বলা হয়েছে এই মাদ্রাসা সম্পর্কে সকল কিছু আজকে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমাদের এই চ্যানেলটিতে সকল কিছু আপনারা সবার আগে আপডেট পেয়ে যাবেন এই মাদ্রাসা সম্পর্কিত তথ্যগুলো। এখন দেখি বিস্তারিত। দেখতে পাচ্ছি বলা হয়েছে যে শুক্রবার অনুদানবিহীন অনুদানপ্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের ঘোষণা দ্রুত বাস্তবায়নের দাবিতে হাফেজ মাওলানা আহমদ আলীর সভাপতিত্বে মোহাম্মদ জাকির হোসেনের সঞ্চালনায় জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচির পঞ্চম দিনে পালিত হয়। উক্ত অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ মাসলেউদ্দিন, মোহাম্মদ শহীদুল ইসলাম সাদ্দাম, মোহাম্মদ এনায়েতুর রহমান, অনেকেই ছিলেন। এখানে বলা হয়েছে যে আর উক্ত সংবাদ সম্মেলনের বক্তারা বলেন, 1978 সালের 9 নম্বর যে অর্ডিন্যান্স 2-এর ধারা মোতাবেক স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাসমূহকে 1984 সনে বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা বোর্ডের রেজিস্ট্রেশন দেওয়া হয়। বাংলাদেশ ও বিশ্বে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে তাল মিলিয়ে এনসিটিবি কর্তৃক প্রকাশিত শিক্ষাক্রম ও পাঠ্যসূচক অনুযায়ী প্রাথমিক শিক্ষার ন্যায় সকল শিক্ষা প্রদান করে আসতেছে। দেশে প্রাথমিক শিক্ষার ন্যায় স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার শিক্ষার্থীগণ উপবৃত্তি ও ফিডিংয়ের ব্যবস্থা ছিল, যা অজানা কারণে 2022 সালে থেকে বন্ধ হয়ে যায়। আর 1994 সালে রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় ও 18,000 প্রতিষ্ঠানের মধ্যে 1519টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের একই পরিপত্রে 500 টাকা করে ভাতা প্রদান করা হয়। কিন্তু ধীরে ধীরে রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় 2013 সালে জাতীয়করণ হলেও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পূর্বের ন্যায় বেতনও বঞ্চিত রয়েছে। আর যারা বর্তমানে মানবেতর জীবনযাপন করছে। তারপর বলা হয়েছে যে এ সময় সংগঠনের সদস্য সচিব মোহাম্মদ রেজাউল হক বলেন, বৈষম্য বিরোধী গণঅভ্যুত্থানের সরকারের পক্ষ হইতে মাদ্রাসা শিক্ষা বিভাগের যুগ্ম সচিব গত 28শে জানুয়ারি শাহবাগ মোড়ে এসে ঘোষণা দেন যে পর্যায়ক্রমে সকল স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণ করা হবে। কিন্তু দুঃখের বিষয়, এই ঘোষণা 3 মাস পর 19শে মে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের 1519টি অনুদানপ্রাপ্ত স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার এমপিও করানোর জন্য মাঠ পর্যায়ে সরজমিন প্রদর্শনের জন্য এবং ছাত্রছাত্রীর উপবৃত্তির জন্য চিঠি ইস্যু করে, যা আমাদেরকে আরও বেশি হতাশায় ফেলে দিয়েছে। কারণ প্রায় 9000 প্রতিষ্ঠানের মধ্যে 1519টি মাদ্রাসার বেতন এবং উপবৃত্তির উপবৃত্তির আওতায় আসলে আরও চরম বৈষম্য তৈরি হবে। আর আমরা চাই মাননীয় শিক্ষা উপদেষ্টা 24 ঘন্টার মধ্যে শিক্ষক নেতৃত্ববৃন্দদের নিয়ে শিক্ষা মন্ত্রণালয় মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে একটি কমিটি গঠন করে যৌক্তিক দাবির বিষয়ে পদক্ষেপ গ্রহণ করুন। আমরা অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য পরিষদ সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করব। এই সময় গঠনের সংগঠনের পক্ষ থেকে 6 দফা দাবি উপস্থাপন করা হয়। এখানে অনুদানবিহীন এবং অনুদানপ্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ ঘোষণা দ্রুত বাস্তবায়ন চাই। অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে অনুদানপ্রাপ্ত 1519টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ন্যায় এমপিওভুক্ত করার ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছে। আর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন স্বীকৃতি পরিচালন জনবল কাঠামো বেতন ভাতাদি সংক্রান্ত নীতিমালা 2025 অনতিবিলম্বে গেজেট প্রকাশ করতে হবে। আর অনুদানপ্রাপ্ত 1519টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ছাত্রছাত্রীদের উপবৃত্তির সঙ্গে অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ছাত্রদের ছাত্রীদের আপনার হচ্ছে উপবৃত্তি চালু করার জন্য দাবি জানানোর কথা বলা হয়েছে। আর শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক 1/12/2018 এর মঞ্জুরি স্থগিতাদেশ প্রত্যাহারের দাবি জানানো হয়েছে। এ হলো হচ্ছে এই অনুদানবিহীন মাদ্রাসাগুলোর দ্রুত এমপিওভুক্ত করার জন্য আহ্বান জানানোর একটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।